আমি sumon reza তোমাদের সামনে হাজির হয়েছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে গাণিতিক গড় হতে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয়ের একটি অঙ্ক আমি সমাধান করাবো। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি। বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। স্কুল ম্যাথমেটিক্স বইটির কিন্তু বাংলা এবং ইংরেজি দুই ভার্সনই পাওয়া যায়। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করে নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করবে। আশা করি গণিতের ভয়কে জয় করতে পারবে ইনশাআল্লাহ। এখনকার পর্বে আমরা এই অঙ্কটা সমাধান করাবো। সেটা হলো গাণিতিক গড় হতে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান আমরা নির্ণয় করা এখনকার পর্বে আমরা শিখব। তো দেখো, এইখানে আমরা গাণিতিক গড় হতে যদি গড় ব্যবধান নির্ণয় করতে হয় তাহলে কিন্তু আমার সূত্র জানতে হবে। দেখো, গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান, দেখো গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রকাশ করি হচ্ছে এমডি অফ হচ্ছে এক্স বার। দেখো এমডি অফ এক্স বার, তো এইটা ইকুয়াল টু সূত্র হচ্ছে summation of F I modulus of X I minus X bar ভাগ হচ্ছে এন। এই সূত্রটা আমরা জানি, সেটা হলো গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। আর দেখো সেটা হলো গাণিতিক গড় হতে পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধানকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করি, এই চিহ্নটাকে বলা হয় সিগমা। তাহলে সিগমা ইকুয়াল টু সূত্র হচ্ছে root over of summation of F I into হচ্ছে X I minus X bar whole square ভাগ হচ্ছে এন। এটা হচ্ছে পরিমিত ব্যবধানের সূত্র। তো পরিমিত ব্যবধানের কিন্তু আরেকটা সহজ সূত্র আছে, সেটা হলো পরিমিত ব্যবধান sigma equal to root over of summation of F I X I square ভাগ হচ্ছে N minus summation of F I X I ভাগ এন, টোটালটার পুরো হোল স্কোয়ার। তার মানে হচ্ছে পরিমিত ব্যবধানের সহজ সূত্র এইটা। তো আমরা কিন্তু এই সূত্রটা ব্যবহার করব, এখন এই সূত্রটা ব্যবহার করব, সেটা হলো পরিমিত ব্যবধান নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই সূত্রটা ব্যবহার করব। আর গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয়ের জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করব। দেখো এই সূত্রটা আর এই সূত্রটার মধ্যে পার্থক্য কি? এটাতে রুট নাই, এটাতে রুট আছে। আর আরেকটা পার্থক্য আছে, সেটা হলো এখানে মডুলাস আছে, এখানে মডুলাস না থেকে ব্র্যাকেট আছে, এবং এখানে কিন্তু স্কোয়ার নাই, এখানে কিন্তু টোটালটা পুরো হোল স্কোয়ার আছে, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার আছে। সুতরাং আমরা এই সূত্র দুইটা যদি মনে রাখতে পারো তাহলে দেখবা যে এই অঙ্কটা তোমার কাছে সহজ মনে হবে। দেখো অঙ্কটায় কি বলা আছে, একশোটি কোম্পানির বার্ষিক মুনাফার তথ্য নিচে দেওয়া হলো। তথ্যটি হচ্ছে কোটি টাকায়, কোটি টাকায় বলা আছে। দেখো একশোটি কোম্পানির বার্ষিক মুনাফার তথ্য নিচে দেওয়া আছে। তারপরে মুনাফা কোটি টাকায়, সেটা হলো যে এই মুনাফা দেওয়া আছে, মানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে এবং কোম্পানির সংখ্যা, কোম্পানির সংখ্যা নিচে দেওয়া আছে। কোম্পানির সংখ্যা বলতে আমরা বুঝবো হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যাকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করি। তার মানে এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে আর গণসংখ্যা দেওয়া আছে। তাহলে এখন বের করতে বলছে উপাত্তের গাণিতিক গড় হতে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করো। এখানে কিন্তু বলা আছে গাণিতিক গড় হতে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করো। এখানে কিন্তু গাণিতিক গড় থেকে বলেছে, তাহলে গাণিতিক গড় থেকে গড় ব্যবধানের নির্ণয়ের এই সূত্র আমরা কিন্তু বসাবো। যদি মধ্যক বলতো, মধ্যকের ক্ষেত্রে কিন্তু বলে নাই, বলছে কি গাণিতিক গড় থেকে, তার মানে আমরা কিন্তু এই সূত্রটা বসাবো। দেখো মুনাফা কোটি টাকায় যেটা দেওয়া আছে জিরো থেকে দশ, সেটা আমরা লিখেছি, মানে আমার প্রশ্নে যেটা দেওয়া ছিল এটা আমরা লিখেছি। আর এরপরে আমরা শ্রেণীর মধ্যবিন্দু বের করব। শ্রেণীর মধ্যবিন্দু মানে এক্স I, x I কিন্তু আমার লাগবে, এই জন্য আমরা এক্স আই বের করব। শ্রেণীর মধ্যবিন্দু কিভাবে বের করব? দেখো আমরা এই জিরো আর দশ যোগ করব, যোগ করলে আসবে হচ্ছে দশ। এই দশকে আমরা দুই দ্বারা ভাগ করব, করলে আসে হচ্ছে পাঁচ। এবার দেখো এই দশ আর এই বিশ যোগ করলে আসবে হচ্ছে তিরিশ, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে হবে হচ্ছে পনেরো। এবার বিশ আর তিরিশ যদি যোগ করে যোগ করলে হয় পঞ্চাশ, পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে হবে হচ্ছে পঁচিশ। এরপরে তিরিশ আর চল্লিশ যোগ করলে হবে সত্তর, সত্তরকে দুই দ্বারা ভাগ করলে হবে হচ্ছে পঁয়ত্রিশ। মূল কথা এইটা আর এইটা যোগ করব, যোগ করে দুই দ্বারা ভাগ করব, করলে আসে হচ্ছে পঁয়তাল্লিশ। এই পঞ্চাশ আর ষাট যোগ করলে হয় একশো দশ, একশো দশকে দুই দ্বারা ভাগ করলে হবে হচ্ছে পঞ্চান্ন। দেখো আমরা শ্রেণীর মধ্যবিন্দু বের করছি। দেখো জিরো থেকে ছিল হচ্ছে দশ, তাহলে এই শ্রেণীর মধ্যবিন্দু বের করছি কিভাবে? সেটা হলো জিরো আর দশ যোগ করছি, যোগ করে দুই দ্বারা ভাগ করছি, করে আমরা এইখানে লিখেছি। এরপরে আমরা কোম্পানির সংখ্যা এফ আই বের করব। দেখো কোম্পানির সংখ্যা এফ আই, এখানে কিন্তু আমার দেওয়াই আছে কোম্পানির সংখ্যা। কোম্পানির সংখ্যা যেটা সেটা হলো গণসংখ্যা। এই গণসংখ্যার ইংরেজি নাম হচ্ছে ফ্রিকোয়েন্সি। আমরা গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করি। তাহলে কোম্পানির সংখ্যা যেটা সেটা হবে হচ্ছে এফ আই। তাহলে কোম্পানির সংখ্যা ছিল সাত, বারো, বাইশ, তিরিশ, বিশ, নয়, সেগুলাই কিন্তু আমরা লিখলাম। এবার এই টোটাল এফ আই যদি আমরা যোগ করি, যোগ করলে আসবে কিন্তু একশো, সেটা হবে এন এর মান। টোটাল এগুলো যোগ করো, যোগ করলে আসবে একশো, সেটা হবে হচ্ছে এন এর মান। যেহেতু গাণিতিক গড় হতে বের করতে হবে, তার মানে আমরা গাণিতিক গড় বের করে নেব। গাণিতিক গড় বের করার সূত্র কি? সেটা হলো summation of F I X I ভাগ হচ্ছে এন। তার মানে আমরা এন কিন্তু পেয়েছি। এখন আমার বের করতে হবে হচ্ছে এফ I x I বের করতে হবে। তাহলে আমরা এফ আই গুণ এক্স আই বের করব। তাহলে এই দেখো এটা হচ্ছে এফ আই, এটা হচ্ছে এক্স আই, তার মানে এইটার সাথে এইটা গুণ করব।
সাত আর পাঁচ গুণ করলে হবে পঁয়ত্রিশ, এবার বারো আর পনেরো গুণ করলে হবে একশো আশি, বাইশ আর পঁচিশ গুণ করলে হবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ, তিরিশ আর পঁয়ত্রিশ গুণ করলে হবে এক হাজার পঞ্চাশ, বিশ আর পঁয়তাল্লিশ গুণ করলে হবে নয়শো, নয় আর পঞ্চান্ন গুণ করলে হবে চারশো পঁচানব্বই। এবার দেখো আমার এই এফ I x I এই সবগুলা যদি আমরা যোগ করি, এখানের এগুলা যদি সবগুলা যোগ করি, যোগ করলে সেটাকে বলবো হচ্ছে summation of F I X I. তাহলে summation of F I X I equal to কী হবে, এগুলো সবগুলা যোগ করব, সবগুলা ক্যালকুলেটর দিয়ে যোগ করো, যোগ করলে পাবা হচ্ছে বত্রিশশো দশ পাবা। তাহলে দেখো আমরা এফ I x I আমরা বের করছি, এরপর আমরা বের করছি summation of F I X I. তাহলে দেখো summation of F I X I পেয়েছি, এন পেয়েছি। তাহলে আমরা গাণিতিক গড়টা আগে বের করে নেব, এইখানেই বের করে নিব। তাহলে গাণিতিক গড় এক্স বার ইকুয়াল টু সূত্র হচ্ছে summation of F I X I ভাগ হচ্ছে এন, এই সূত্রটা আমরা জানি। তাহলে summation of F I X I এর মান কত, সেটা হলো বত্রিশশো দশ। তাহলে আমরা লিখে নিলাম বত্রিশশো দশ, আর এন এর মান কত একশো, বত্রিশশো দশ ভাগ একশো সমান আসবে হচ্ছে দেখো বত্রিশ দশমিক এক। দেখো আমরা এক্স বার বের করে নিয়েছি। দেখো আমরা গড় ব্যবধানের সূত্র জানি হচ্ছে summation of F I modulus of X I minus X bar ভাগ হচ্ছে এন। তো আগে কিন্তু আমরা modulus of X I minus X bar সমান বের করব, তার মানে আমরা modulus of X I minus X bar সমান বের করব, তার মানে আমরা এক্স বার আমার দরকার, সেই জন্য কিন্তু আমরা এই গাণিতিক গড় এক্স বার বের করে নিয়েছি, কারণ প্রশ্নে কিন্তু বলা আছে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান বের করো। তাহলে আমরা এক্স বার সমান বের করে নিয়েছি, এক্স বার ইকুয়াল টু এসেছে বত্রিশ দশমিক এক এসেছে, তার মানে আমরা এক্স বার বের করে নিয়েছি। এখন আমরা বের করব কি modulus of X I minus X bar, তার মানে আমরা দেখো এক্স I, x I হচ্ছে এইটা, তাহলে আমরা এই এক্স আই থেকে আমরা এই এক্স বার বিয়োগ করব, এক্স বার বিয়োগ করব। তাহলে আমরা যদি পাঁচ থেকে বত্রিশ দশমিক এক বিয়োগ করি তাহলে আসবে হচ্ছে মাইনাস, মাইনাস আসবে হচ্ছে সাতাশ দশমিক এক আসবে, কিন্তু আর এখানে কিন্তু মডুলাস আছে, মডুলাস আছে, তাহলে মডুলাস থেকে যদি বের হয় মাইনাস থাকলে কিন্তু প্লাস হয়, প্লাস থাকলে কিন্তু প্লাসই হবে। মডুলাসের ভিতরে যদি কেউ মাইনাস থাকে, কোনো যদি সংখ্যা জানা সংখ্যা মাইনাস থাকে সেটা কিন্তু বের হলে প্লাস হবে, আর প্লাস থাকলে প্লাসই হবে। দেখো মনে করো যে মডুলাস অফ মাইনাস টু সমান কিন্তু প্লাস টু, আবার মডুলাস অফ টু সমানও কিন্তু টু প্লাস টু, তার মানে মডুলাসের ভিতরে মাইনাস থাকলে আমরা সেটা প্লাস করে দিব, তার মানে আমার যদি এখানে কোনোটা মাইনাস আসে সেটা ক্ষেত্রে প্লাস করে দিব, তাহলে মডুলাস থেকে বেরোলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তার মানে সাতাশ দশমিক এক হবে। এবার দেখো আমরা এই লাইনের ক্ষেত্রে এই পনেরো থেকে আমরা বাদ দেবো কত, বত্রিশ দশমিক এক। কারণ কি দেখো এখানে আছে X I minus X bar, যেহেতু আমরা দ্বিতীয় সারির কাজ করতেছি তার মানে এই পনেরো থেকে আমরা বত্রিশ দশমিক এক বাদ দিব, বাদ দিলে হয় মাইনাস সতেরো দশমিক এক, মডুলাস থেকে বেরোলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, মানে সতেরো দশমিক এক হবে। এবার আমরা তৃতীয় সারির কাজ করব। এবার দেখো পঁচিশ থেকে বাদ দিব কত, বত্রিশ দশমিক এক, বাদ দিলে হয় মাইনাস সাত দশমিক এক, মডুলাস থেকে বের হলে প্লাস সাত দশমিক এক হবে। এবার আমরা পঁয়ত্রিশ থেকে বত্রিশ দশমিক এক বাদ দিব, বাদ দিলে হয় টু পয়েন্ট নাইন, মডুলাস থেকে বেরোলে প্লাস ছিল প্লাসই হবে। এরপরে দেখো পঁয়তাল্লিশ থেকে বত্রিশ দশমিক এক বাদ দিলে হয় বারো দশমিক নয়, মডুলাস থেকে বেরোলে প্লাস ছিল প্লাসই হবে। এরপরে দেখো পঞ্চান্ন থেকে আমরা বত্রিশ দশমিক এক বাদ দিলে হবে হচ্ছে বাইশ দশমিক নয়। তার মানে আমরা modulus of X I minus X bar, মানে আমরা এইটুক কিন্তু বের করে ফেলেছি, এইটুক কিন্তু বের করে ফেলেছি। এখন তার সাথে এফ আই গুণ করতে হবে, তার মানে আমরা বের করব F I into modulus of X I minus X bar, তার মানে modulus of X I minus X bar এই লাইনের সাথে দেখো এই আমার এই কলামের সাথে আমার কোন কলাম গুণ হবে, এই এফ আই কলাম গুণ হবে। দেখো সাতের সাথে সাতাশ দশমিক এক যদি গুণ করি তাহলে হবে একশো উননব্বই দশমিক সাত হবে। এবার যদি বারোর সাথে আমরা সতেরো দশমিক এক গুণ করি, গুণ করলে হবে হচ্ছে দুইশো পাঁচ দশমিক দুই। এরপর দেখো বাইশের সাথে সাত দশমিক এক যদি গুণ করি তাহলে একশো ছাপ্পান্ন দশমিক দুই হবে। এরপরে দেখো তিরিশের সাথে টু পয়েন্ট নাইন যদি গুণ করি, গুণ করলে হবে হচ্ছে সাতাশি। এরপরে দেখো বিশের সাথে বারো দশমিক নয় যদি গুণ করি, গুণ করলে হবে হচ্ছে দুইশো আটান্ন। এরপরে দেখো নয়ের সাথে বাইশ দশমিক নয় যদি গুণ করি তাহলে হবে দুইশো ছয় দশমিক এক। দেখো আমরা তার মানে বের করে ফেললাম F I modulus of X I minus X bar, আমরা এইটা বের করে ফেলেছি। এবার আমরা এগুলা যদি সবগুলা যোগ করি, এখানে এগুলা যদি আমরা সবগুলা যোগ করি, যোগ করলে হবে summation of summation of F I modulus of X I minus X bar হবে। তার মানে এগুলো সবগুলা যদি তুমি ক্যালকুলেটারে যোগ করো, যোগ করলে পাবা হচ্ছে এগারোশো দুই দশমিক দুই পাবা। তাহলে এখন আমরা লিখবো অতএব গড় ব্যবধান, গড় ব্যবধানের সূত্র হচ্ছে summation of F I modulus of X I minus X bar ভাগ হচ্ছে এন। এই সূত্র আমরা জানি। এখন মানটা বসাই দিব। দেখো summation of F I modulus of X I minus X bar, এটার সমান আমরা কত পেয়েছি এগারোশো দুই দশমিক দুই। তাহলে আমরা বসাই দিব এগারোশো দুই দশমিক দুই বসাই দিলাম, এইটার সমান বসাই দিলাম। আর এনের মান আমরা এনের মান কত পেয়েছি একশো পেয়েছি, তাহলে একশো বসাই দিব। এবার যদি এগারোশো দুই দশমিক দুই ভাগ একশো করি তাহলে আসবে হচ্ছে এগারো দশমিক শূন্য দুই প্রায়, প্রায় লিখছি কারণ দশমিকের পরে আরও অঙ্ক আছে, আমরা দুই অঙ্ক লিখে প্রায় লিখেছি। এইটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে এসেছে, সেটা হলো আমরা গাণিতিক গড় থেকে গড় ব্যবধান আমরা বের করে ফেলেছি। এখন আমার বের করতে হবে পরিমিত ব্যবধান। তাহলে পরিমিত ব্যবধানের সূত্র কি, root over of summation of এফ আই ইন্টু হচ্ছে X I minus X bar ভাগ হচ্ছে এন। তাহলে এখন আমার বের করতে হবে summation of F I into হচ্ছে X I minus X bar whole square, এইটা সমান আমার বের করতে হবে। তার মানে আমরা এইটা সমান বের করব। তো দেখো এখানে ব্রাকেট দিয়ে ফার্স্ট ব্রাকেট দিয়ে এইটা হোল স্কোয়ার আছে, তার মানে X I minus X bar whole square আছে। দেখো এখানে আছে কিন্তু আমার আছে কি, সেটা হলো যে X I minus X bar modulus আছে। তাহলে মডুলাস বাদ দিলে যদি তুমি X I minus X bar বের করো সেক্ষেত্রে প্লাস বা মাইনাস দুই ধরনের আসতে পারে, কিন্তু এখানে হোল স্কোয়ার আছে যেহেতু যেহেতু modulus plus X I minus X বারের মান প্লাসও আসতে পারে মাইনাসও আসতে পারে, মডুলাস তুলে দিলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, সুতরাং আমরা প্লাসগুলা লিখেছি। কিন্তু এখানে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার যেহেতু আছে সুতরাং মাইনাসটাও কিন্তু প্লাস হয়ে যাবে, সুতরাং আমরা এই ঘরটার কথাই চিন্তা করতে পারি। তাহলে X I minus X bar যেটা আছে সেটা এই এইটা যেটা আছে সেটা হলো যে আমরা এই ঘরকে কি করব, বর্গ করব, বর্গ করব। কারণ দেখো এই যেহেতু হোল স্কোয়ার আছে তার মানে এইটা এই X I minus X bar whole square এটা কিন্তু আমি আলাদাভাবে বের করি নাই, যেহেতু আমার এখানে মডুলাস আছে, মডুলাস থেকে বের হয়ে গেলে প্লাস হবে আর মাইনাসগুলো প্লাস হবে, প্লাসগুলো প্লাস হবে, কিন্তু এখানে যেহেতু হোল স্কোয়ার আছে হোল স্কোয়ারটা কি মাইনাসটাও কিন্তু প্লাস হয়ে যাবে, সেই জন্য আমরা এই এইটাকে এইটাকে বর্গ করব, বর্গ করে তার সাথে এফ আই গুণ করব। তার মানে এখানে যেগুলো আছে এগুলাকে বর্গ করব, যেহেতু হোল স্কোয়ার আছে তার মানে এগুলো বর্গ করব, করে তার সাথে এফ আই গুণ করব, তার মানে এফ আই এর এগুলা গুণ করব। তাহলে আমরা প্রথম দেখো আমরা প্রথম সারির ক্ষেত্রে দেখব, তার মানে আমরা এগুলাকে বর্গ করব, বর্গ করে এর সাথে গুণ করব, এফ আই এর সাথে গুণ করে আমরা এখানে লিখব। তার মানে আমরা প্রথম সারির ক্ষেত্রে যদি দেখি তার মানে সাতাশ দশমিক এককে আমরা বর্গ করব, সাতাশ দশমিক এক যদি আমরা একে বর্গ করি, বর্গ করলে কত আসে দেখো ক্যালকুলেটরে আসে যেটা আসে এর সাথে আমরা কত গুণ করব, গুণ করব হচ্ছে সাত, তাহলে আমরা গুণ সাত করলাম, করলে আসে হচ্ছে পাঁচ হাজার একশো চল্লিশ দশমিক আট সাত আসে, তাহলে এইটা আসে। একইভাবে এইটাকে বর্গ করব, করে এটার সাথে গুণ করব, কোন গুণ করলে এইটা আসবে। এরপরে আবার সাত দশমিক এককে আমরা বর্গ করব, বর্গ করে বাইশ দ্বারা গুণ করব, গুণ করলে এইটা আসবে। এরপরে টু পয়েন্ট নাইনকে বর্গ করব, করে এইটার সাথে গুণ করব, গুণ করলে এইটা আসবে। এরপরে বারো দশমিক নয়কে বর্গ করব, করে বিশের সাথে গুণ করব, গুণ করলে এইটা আসবে। এরপরে দেখো বাইশ দশমিক নয়কে যদি আমরা বর্গ করি, বাইশ দশমিক নয়কে যদি আমরা বর্গ করি যা আসবে তার সাথে আমরা নয় যদি গুণ করি, গুণ গুণ নয়, তাহলে আসে দেখো আমার চার হাজার সাতশো উনিশ দশমিক ছয় নয় আসে, ছয় নয় আসে, দেখো এইটাই আসে, এটা আসে। এইভাবে কিন্তু তোমরা করতে পারবে। এবার এখানে এগুলা আমরা সবগুলাকে যোগ করব, যোগ করলে কি হবে summation of F I into হবে X I minus X bar whole square হবে। তাহলে এই টোটালগুলা যোগ করো ক্যালকুলেটারে, যোগ করলে আসবে হচ্ছে আঠারো হাজার উনষাট আসবে, আঠারো হাজার উনষাট আসবে। তাহলে লিখব অতএব পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধানের সূত্র জানি root over of summation of F I bracket হচ্ছে X I minus X bar bracket close, এরপরে হোল স্কোয়ার ভাগ হচ্ছে এন। এখন আমরা মান বসাবো। তাহলে দেখো আমরা এইটুকের মান পেয়েছি কত, এইটুকের মান পেয়েছি আঠারো হাজার উনষাট পেয়েছি, তাহলে লিখবো আঠারো হাজার উনষাট। আর এনের মান কত পেয়েছি, আমরা এনের মান পেয়েছিলাম হচ্ছে একশো, তাহলে একশো লিখবো, আর রুট ছিল রুট দিলাম। এবার যদি এই আঠারো হাজার উনষাট ভাগ একশো করো, যা আসবে তাকে যদি রুট করো তাহলে পাবা হচ্ছে তেরো দশমিক চার চার পাবা, প্রায় লিখছি কারণ দশমিকের পরে অনেকগুলো অঙ্ক আসে, আমরা দুই অঙ্ক পর্যন্ত নিয়েছি। এইটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে এসেছে। তোমরা বলো তো অঙ্কটা ইজি না সহজ? অবশ্যই ইজি এবং সহজ, তো কিন্তু এইখানে ক্যালকুলেশনে ভুল করা যাবে না। ক্যালকুলেটারে সামান্য একটু যদি ভুল করে ফেলো তাহলে অঙ্কটা ভুল হয়ে যাবে, তখন কিন্তু তোমাদের প্রবলেমের সমস্যা সৃষ্টি হবে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এখন যদি আমি অঙ্কটা একেবারে সংক্ষেপে বোঝাতে চাই, মনে করো সংক্ষেপে বোঝাতে চাই, তাহলে দেখো এখানে আমার মুনাফা দেওয়া আছে কোটি টাকায়, সেটা আমরা লিখলাম, সেটা লিখেছি, বা শ্রেণী ব্যাপ্তি বলতে পারো। আর এখানে দেওয়া আছে কোম্পানির সংখ্যা, কোম্পানির সংখ্যা বলতে গণসংখ্যা, গণসংখ্যাকে আমরা এফআই দ্বারা প্রকাশ করি, এইখানে যা ছিল আমরা তাই লিখেছি। এরপরে আমরা শ্রেণীর মধ্যবিন্দু বের করছি, শ্রেণীর মধ্যবিন্দুকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করেছি। কিভাবে বের করব সেটা হলো জিরো আর দশ যোগ করলে আসে দশ, দশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ আসবে। এইভাবে আমরা এগুলা বের করব। এরপরে দেখো যেহেতু গাণিতিক গড় থেকে বের করতে বলা হয়েছে তাহলে আমরা গাণিতিক গড় বের করব, এই জন্য আমরা এফ I x I বের করব। তো এফ I x I বের করবো, এফ আই গুণ এক্স আই, তার মানে সাথে সাথে পাঁচ গুণ করলে পঁয়ত্রিশ, বারো সাত পনেরো গুণ করলে একশো আশি, এইভাবে আমরা করব। আর এগুলা যদি যোগ করি, যোগ করলে হবে হচ্ছে summation of F I X I, তার মানে যোগ করলে আসবে বত্রিশশো দশ আসবে। আর গণসংখ্যা সবগুলা যোগ করলে এন এর মান আসবে, এন ইকুয়াল টু দশ আসবে। আমরা গাণিতিক গড়ের সূত্র এক্স বার ইকুয়াল টু জানি হচ্ছে summation of F I X I ভাগ এন, আমরা মানগুলা বসাই দিব, বসাই দিলে আমরা গাণিতিক গড় পাবো। গাণিতিক গড়টা কেন বের করেছি, কারণ আমার modulus of X I minus X bar বের করবো এই জন্য। তাহলে আমরা গাণিতিক গড় এক্স বার ইকুয়াল টু পেয়েছি বত্রিশ দশমিক এক। এবার দেখো আমরা modulus of X I minus X bar বের করবো, তার মানে এই এই পাঁচ থেকে আমরা দেখো এই বত্রিশ দশমিক এক বাদ দিব, বাদ দিলে আসে হচ্ছে মাইনাস সাতাশ দশমিক এক আসে, মাইনাস সাতাশ দশমিক এক, মডুলাস তুলে দিলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তার মানে প্লাস সাতাশ দশমিক এক হবে। আবার এই পনেরো থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করে মাইনাস আসলে সেটা তুলে দিব, প্লাস করে দিব, করে দিলে আসে এইটা। এইভাবে আমরা এই ঘরটা বের করব। এরপরে আমরা এই F I modulus of X I minus X bar বের করব। তাহলে এইটার সাথে আমরা এফ আই গুণ করব, এফ আই গুণ করব, গুণ করব মানে এই সাতের সাথে সাতাশ দশমিক এক গুণ করলে এটা হবে, এইটার সাথে এটা গুণ করলে এটা হবে, এইটার সাথে এটা গুণ করলে এইটা হবে, এইভাবে আমরা বের করব। এরপরে আমরা সবগুলা যোগ করব, যোগ করলে পাবো summation of F I modulus of X I minus X bar, এইটা পাবো। এখন দেখো গড় ব্যবধানের সূত্র, মানে আমরা গাণিতিক গড় থেকে গড় ব্যবধানের সূত্র হচ্ছে summation of F I modulus of X I minus X bar ভাগ হচ্ছে এন। মান বসাই দেবো, বসাই দিলে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। এরপর আমরা পরিমিত ব্যবধান বের করব। পরিমিত ব্যবধান বের করার জন্য আমরা F I into X I minus X bar whole square বের করব। তাহলে আমরা দেখো এই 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 যে যেগুলা পেয়েছি এইখানকারগুলার সাথে এগুলাকে আমরা বর্গ করব, বর্গ করে তার সাথে আমরা এফ আই গুণ করব। তাহলে সাতাশ দশমিক এককে বর্গ করো, করে সাত দিয়ে গুণ করলে এইটা পাবা, এইটাকে বর্গ করো করে বারো দিয়ে গুণ করলে এইটা পাবা, এইভাবে এগুলা পাবা। এরপরে এই টোটালটা যোগ করলে পাবা হচ্ছে summation of F I into হচ্ছে X I minus X bar whole square, এগুলো সবগুলা যোগ করলে এইটা পাবা। তাহলে আমরা পরিমিত ব্যবধানের সূত্র জানি root over of summation of F I into X I minus X bar whole square ভাগ হচ্ছে এন। এবার মানগুলা বসাই দাও, বসাই দিয়ে ক্যালকুলেশন করলেই তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি, বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। আমি এতক্ষণ যে অঙ্কটা সমাধান করালাম তা কিন্তু আমার এই স্কুল ম্যাথমেটিক্স বইটি থেকেই সমাধান করেছি। এই পাশে যেটা দেখতেছো সেটা হলো স্কুল ম্যাথমেটিক্স বইয়ের বাংলা ভার্সনের কাভার, আর এই পাশে যে কাভারটা দেখতে পাচ্ছ তা হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স বইয়ের ইংরেজি ভার্সনের কাভার। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা দ্রুত নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। যখন এই বইটা সংগ্রহ করবে তখন কিন্তু আমার নিজ হাতে লিখে একটা যেহেতু বই পাচ্ছ এবং আমার ভিডিওগুলো যদি দেখো সেক্ষেত্রে তোমার জন্য অনেক উপকারে আসবে। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। তার মানে এখনকার পর্বে আমরা এই অঙ্কটা সমাধান করালাম। দেখো এই অঙ্কটা সমাধান করানোর মাধ্যমে তোমাদের পুরা বইয়ের মানে তোমাদের পুরা পাঠ্য বইয়ের কিন্তু আমি সমাধান শেষ করলাম। তার মানে তোমাদের পাঠ্য বইয়ের আমি কিন্তু প্রত্যেকটা জিনিস সমাধান করে দিয়েছি, একেবারে প্রত্যেকটা লাইন রিডিং পড়ে বিশ্লেষণ করে দিয়েছি এবং পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে দিয়েছি, সূত্রগুলা কিভাবে এসেছে সেগুলা আমি কিন্তু সমাধান করে দিয়েছি। তোমাদের পাঠ্য বইয়ের একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ বা প্রজেক্ট যা ছিল সবগুলাই সমাধান করে দিয়েছি। তার মানে এই যে এই পর্বের মাধ্যমে কিন্তু তোমাদের একেবারে পাঠ্য বইয়ের সম্পূর্ণ এ টু জেড, একেবারে এ টু জেড একেবারে সমাধান করানো হয়ে গেল, মানে একেবারে ইন্ড হয়ে গেল, মানে শেষ হয়ে গেল। আশা করি আমার এই যে ভিডিওগুলা, এই ভিডিওগুলা দ্বারা তোমরা অনেক উপকৃত হয়েছো। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তীতে আবার নতুন কোনো পর্ব নিয়ে তোমাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল।